খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা পৃথিবীতে মানুষেরা আজকে আমরা ইসলাম থেকে সরে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে যে কি বলে, আমরা কিন্তু আজকে আল্লাহর রাস্তায় আজকে আমরা হাঁটি না। কুরআন আমাদেরকে যে কি বলে, এই কুরআনের কথাও আমরা শুনি না, কুরআন বিশ্বাসও করি না। অনেক মানুষ আছে। আল্লাহ তাআলার দিকে যদি আজকে আমরা যেতে পারতাম, আল্লাহ রাসূলের দিকে যদি আমরা আসতে পারতাম, ইসলামের রাস্তায় যদি আজকে আমরা আসতে পারতাম, তাহলে আমাদের ভিতরে তো সমস্যা থাকতো না ভাই। এই যে আমরা সাধারণ যারা মানুষ, আমরা মানুষ, আমাদেরকে একজন নেতা আমাদেরকে ডাক দিলে ভাই ঘন্টার পর ঘন্টা আমরা সময় দেই, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে দৈনিক পাঁচবার মসজিদে মুয়াজ্জিন আমাদেরকে দৈনিক পাঁচবার ডাকে, অথচ আমরা তার ডাকে সাড়া দেয় না। হাইয়া আলা সলাহ বলে, হাইয়া আলাল ফালা, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কিন্তু আমরা আসি না। আর একজন নেতা আপনাকে যদি ডাক দেয়, তখন আপনার ঘন্টার পর ঘন্টা এক বোতল পানি, এক বোতল খিচুড়ির জন্য আপনি তাদের পিছনে ঘন্টার পর ঘন্টা সময় দেন। অথচ যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে, রিজিক দান করেন, সে আল্লাহকে আমরা কীভাবে ভুলে আসি ভাই? এই জন্য সিস্টেম, পদ্ধতি, যে আইন কারণ আল্লাহ তাআলা পৃথিবীতে যে সিস্টেমগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছে, এই দিক যদি আমরা আজকে ফলো করতে পারতাম, তাহলে আমাদের ভিতরে তো সমস্যা থাকতো না ভাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে সূরা বানী ইসরাঈলের একটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের ৭১ নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম তার ইমামকে ডাকবো তার নেতার সাথে, কর্মীদেরকে আমি তার নেতার সাথে ডাকবো। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি মানুষদেরকে তার নেতার সাথে, আমি তার ইমাম সহ আমি কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা ডাকবো। আপনার নেতা যদি হয় চরিত্রবান, তাহলে আপনি কিয়ামতের দিন ধরা খাবেন না, আল্লাহর সামনে উত্তর দিতে পারবেন। আর আপনার নেতা যদি হয় বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তাহলে কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না। এজন্য আপনি আল্লাহ তাআলার দিকে যদি আসতে পারেন, আল্লাহ তাআলার বিধানের দিকে যদি আপনি আসতে পারেন, তাহলে দুনিয়াতে সফল হবেন, আখিরাতেও সফল হবেন।
সম্মানিত যুবক ভাইরা, আপনি এই সমস্ত বেনামাজি নেতার পিছনে ঘুরেন না, ঘুরে কোনো লাভ হবে না ভাই, আপনার সময়টা নষ্ট হবে, কিন্তু দুনিয়াতে কোনো শান্তি আপনি পাবেন না। এই সমস্ত নেতাদের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতর অনেক জায়গায় জানিয়েছে। আল্লাহ তাআলা সূরা আহজাবের ভিতর আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহা ওয়া আতা'নার রাসূলা। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানে কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের এই মুখগুলো আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়ে উলট পালট করে দেওয়া হবে। আমি আল্লাহ তাআলা ওদেরকে এই চেহারাটা আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দিয়ে উলট পালট করে দেব। সেই দিন এই সমস্ত নেতারা বলবে, হাই, আমরা যদি দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের কথা মেনে নিতাম তাহলে আজকে আমাদের এই সমস্যা হতো না। আমরা যদি দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের কথা মেনে নিতাম তাহলে আমাদের ভিতরে তো সমস্যা থাকতো না। আমাদেরকে আলেমরা সঠিক রাস্তার কথা বলেছে, ইসলামের কথা বলেছে, কোরআনের কথা আমাদেরকে বলেছে, কিন্তু সেই কথাগুলো আমরা কিন্তু শুনি নাই। এই সমস্ত কর্মীরা কি বলবেন? অকলু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা বলবে, হ্যাঁ আমাদের রব, আমরা আমাদের নেতাদের কথা, আমাদের নেতার আনুগত্য করেছিলাম, আমাদেরকে যা যা করতে বলেছে আমরা তাই তাই করেছিলাম। আমাদেরকে মানুষ মারতে বলেছে আমরা মানুষ মেরেছি, আমাদেরকে মানুষ খুন করতে বলেছে আমরা মানুষ খুন করেছি, আমাদেরকে চাঁদা কালেকশন করতে বলেছে আমরা সেটাই করেছি, অন্যায় কাজ করতে বলেছে আমরা অন্যায় কাজ করেছি, দাঙ্গা হাঙ্গা মারামারি, এই সমস্ত নেতারা আমাদেরকে যা যা দুনিয়াতে করতে বলেছেন আমরা তাই তাই করেছি। কিন্তু এই সমস্ত নেতারা আমাদেরকে ভালো কথা বলে নাই, কখনো নিজেরা বলে নাই নামাজের কথা, ইসলামের কথা, ভালো কাজের দিকে আমাদের কখনো ডাকে নাই। ওরা নিজেরা তো নামাজ পড়তো না, আমাদেরকে নামাজের কথাও বলতো না। আল্লাহ তাআলার কাছে এই সমস্ত কর্মীরা কিন্তু বলবে, আল্লাহ, এই সমস্ত নেতারা নিজেরা তো অন্যায় কাজ করেছে, আমাদেরকে অন্যায় কাজ করিয়েছে। আল্লাহ তাআলার কাছে ওরা আরো বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। এই সমস্ত কর্মীরা আল্লাহর কাছে বলবে, হ্যাঁ আল্লাহ, আমাদের রব, এদেরকে আপনি দ্বিগুণ আযাব দেন। দুনিয়াতে ওরা আমাদেরকে ভালো কাজের দিকে ডাকে নাই, নিজেরা ভালো কাজ করে নাই, আমাদেরকে ভালো কাজের দিকে আমাদেরকে ডাকে নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, নিজেদের সময়টা, নিজেদের হায়াতটা নষ্ট করে দিচ্ছেন মানুষের পিছনে দৌড়ায়।
আপনি যদি এই সময়টা আল্লাহকে দিতেন, আল্লাহর দিনের জন্য দিতেন, তাহলে দুনিয়াতে আপনি সফল হতে পারতেন, আখেরাতেও সফল হতে পারতেন। যুবক ভাইরা, তোমাদেরকে আমি বলি, তোমাদের সময়টা অনেক দামি সময়। এই সময়টা যদি তুমি ইসলামের জন্য দিতে পারো, কোরআনের জন্য দিতে পারো, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণী মানুষকে আরশের নিচে ছায়া দেবে। এই সমস্ত মানুষকে, যে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা সাত শ্রেণী মানুষকে ছায়া দেবে, তাদের এক নাম্বার হলো যুবক ভাইরা। যে যুবকরা ইসলামের জন্য, কোরআনের জন্য দুনিয়াতে সময় ব্যয় করেছে, আল্লাহর জন্য সময় দিয়েছে, এদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে আল্লাহ তাদেরকে ছায়া দান করবে। এজন্য ভাই, আপনার সময়টা আপনি নষ্ট করেন না। দুনিয়াতে আজ আছি কাল নেই ভাই। আমরা দুনিয়াতে কিন্তু আমরা অনেকে মনে করি আমরা 50-60 বছর বাঁচবো। আরে ভাই, মৃত্যু তো গ্যারান্টি নেই। আরে ভাই, নাতির কোলে দাদা, দাদার কোলে নাতি, আজকে অহরহ দেখা দিচ্ছে মানুষের সামনে কিভাবে যে দুনিয়া ছেড়ে চলে যায় মানুষ বিশ্বাস করতে পারে না। আরে ভাই, আমরা অনেকে জানি আমি 50-60 বছর বাঁচবো, কিন্তু না, দেখা যায় আপনার কালকে আপনার মৃত্যু, এক সেকেন্ড পরে মৃত্যু হয়ে যাবে ভাই। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। পৃথিবীর সব কিছু গ্যারান্টি আছে, কিন্তু মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এই জন্য ভাই, আপনি সময়টা নষ্ট করেন না। এই সময়টার দাম আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা যেন আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।